হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইরান এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে কথা বলবো। মূলত এই ভিডিওতে আমরা তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। একটা হলো ইসরায়েল কেন এই সময়ই ইরান আক্রমণ করলো, দ্বিতীয় হলো বর্তমানে এখন যুদ্ধের কি পরিস্থিতি, এবং তিন নম্বর হলো যুদ্ধের সম্ভাব্য ফলাফলটা কি হতে পারে বা যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যেতে পারে, এটা নিয়েই কথা বলবো। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে ইসরায়েল দুই হাজার পঁচিশে এসে ইরানকে আক্রমণ করলো। তো এখন আমরা দেখব যে দুই হাজার পঁচিশে কেন এসে আক্রমণ করলো, এটা হলো আমাদের প্রথম। তো নেতানিয়াহু কিন্তু ইসরায়েলের নেতা নেতানিয়াহু, সে কিন্তু উনিশশো নিরানব্বই সাল থেকেই বলে আসতেছে যে ইরানে ইরান পারমাণবিক বোমা বানাচ্ছে, আমাদের জন্য হুমকি। কিন্তু তখন সে দুই হাজার উনিশ, দুই হাজার দুই এভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রামে বা সংবাদ সম্মেলনে বা বিভিন্ন জাতিসংঘের অনুষ্ঠানে সে এগুলো বলে বলে দুই হাজার পঁচিশে এসে ফাইনালি সে আক্রমণ করলো। তো ইসরায়েল এমন একটা দেশ যারা অনেক প্ল্যান প্রোগ্রাম করে, তাদের অনেক তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ যেহেতু অনেক শক্তিশালী একটা গোয়েন্দা এজেন্ট, তারা অনেক প্ল্যান প্রোগ্রাম করে তারপরে যে কোনো কাজ এক্সিকিউট করে। তো ফাইনালি ওদের মনে হয়েছে দুই হাজার পঁচিশে এসে এখন আক্রমণ করা যায় ইরানে, ইরান এখন অনেক দুর্বল। তো কিভাবে ইরানকে এত দীর্ঘ সময় ধরে বিভিন্ন রণকৌশল দিয়ে বা বিভিন্ন ইকুয়েশন করে দুর্বল করলো সেটা নিয়ে আলোচনা করব। তো সেটা আলোচনা করে দেখান, আমি যদি এখানে ম্যাপে দেখি, এই হলো আমাদের ইসরায়েল রাষ্ট্র। ইসরায়েল খুব ছোট একটা রাষ্ট্র, খুব বড় রাষ্ট্র না। আর এখানে গাজা আছে, ইসরায়েলের পাশেই গাজা স্ট্রিপ। সেখানে আমাদের ছোট্ট একটা গাজাতে হামাস নামে একটা মিলিশিয়া বাহিনী বা গেরিলা বাহিনী আছে, তারা রকেট মারে ইসরায়েলের উপর মাঝে মধ্যে, মুক্তিগামী ফিলিস্তিনিদের জন্য মুক্তিগামী একটা সংগঠন। আর ইরান এদেরকে বিভিন্নভাবে সাহায্য করে অস্ত্র দিয়ে। আর এখানে ইরান সমর্থিত একটা আরেকটা মিলিশিয়া বাহিনী আছে হিজবুল্লাহ, তারাও সেখানে ইরান সমর্থিত, ইরান তাদেরকে সাহায্য করে অস্ত্র দিয়ে। এবং এই সিরিয়াতে ছিল আগে বাশার আল আসাদ, হ্যাঁ, ক্ষমতায় বাশার আল আসাদ। তো আমি এটা দুই হাজার পনেরোর আগের সিনারিওটা দেখাচ্ছি, তারপর আস্তে আস্তে আমরা আগাবো দুই হাজার পঁচিশ পর্যন্ত কি কি হয়েছে, ইসরায়েল কিভাবে আসলে ইরানকে আক্রমণ করার জন্য সবকিছু প্রস্তুত করলো। তো বাশার আল আসাদকে সাহায্য করে হলো যুদ্ধের দুই হাজার পনেরোতে যখন সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়, তো সেখানে দুইটা মোটামুটি দুইটা শক্তিশালী পক্ষ, একটা হলো বাশার আল আসাদ আর একটা হলো তার যেই বিদ্রোহী ছিল তার হলো জুলানি। তো এই জুলানি মূলত হলো পশ্চিমা বিশ্ব, মানে আমেরিকা, এবং ইসরায়েল সমর্থিত, আর সুন্নি রিজিম। আর এখানে বাশার আল আসাদ মনে হলো শিয়া রিজিম, সে হলো শিয়া, সে হলো ইরান এবং রাশিয়ার সমর্থিত। তো এখানে দুই হাজার পঁচিশে ইসরায়েল বা আমেরিকা চাচ্ছিল জুলানিকে দিয়ে এখানে সিরিয়াতে বাশার আল আসাদকে হটিয়ে দিলে এই অঞ্চলটাতে ওরা মোটামুটি নিয়ন্ত্রণ নিতে পারবে, তাহলে আর ইরানের এখানে শক্তি খর্ব হবে, ইরানের বা রাশিয়ার কোনো পাওয়ার থাকবে না। কিন্তু দুই হাজার কিন্তু ওই গৃহযুদ্ধে জুলানি বাশার আল আসাদের সাথে পারলো না, বাশার আসাদ বাশার আল আসাদ টিকে গেল সিরিয়ার সিরিয়ার ক্ষমতা থেকে গেল এবং রাশিয়া এবং ইরানের সমর্থন নিয়ে। আর এখানে আছে ইরাক। ইরাক খুব বড় একটা রাষ্ট্র। তো এখানেও মোটামুটি ইরানের পাওয়ার ছিল বা ইরান সমর্থিত লোকজন ছিল, কারণ ইরাকে প্রায় সিক্সটি পার্সেন্ট শিয়া। তো শিয়া হওয়ার কারণে এরা হলো ইরানকে ইরান সমর্থিত। এবং এখানে কাসেম সুলেমানি যে ছিল জেনারেল, সে এখানে অনেকগুলো মিলিশিয়া বাহিনী ছিল, হিজবুল্লাহ, যেমন হিজবুল্লাহ, হামাস, সিরিয়া এবং ইরাকের বিভিন্ন মিলিশিয়া বাহিনীদেরকে দিয়ে সে এই অঞ্চলটা নিয়ন্ত্রণ করতো এবং এখানে ইসরায়েল এবং বা আমেরিকা আধিপত্য বিস্তার রোধ করতে রোধ করত। তো এই ছিল দুই হাজার পঁচিশ দুই হাজার পনেরো পনেরো সিনারিও। তো তো ইসরায়েল চিন্তা করলো যতদিন পর্যন্ত এখানে কাসেম সুলাইমানি এবং সিরিয়ার বাশার আল আসাদ থাকবে, তাহলে তারা এই অঞ্চলটাকে ইরানের প্রভাব থেকে বের করতে পারবে না। তো তারা এই জন্য প্ল্যান করলো, তাদের এখানে দুইটা প্ল্যান। ফার্স্ট প্ল্যান হলো তারা কাসেম সুলাইমানিকে মেরে ফেললো, এটা গেল একটা। আরেকটা হলো এখানে বাশার আল আসাদকে সরাতে হবে। তো বাশার আল আসাদকে সরাতে হলে যেহেতু বাশার আল আসাদকে এখানে ইরান সমর্থন করে এবং রাশিয়া সমর্থন করে, তাহলে রাশিয়াকে এখানে কোনোভাবে অন্যদিকে ডাইভার্ট করতে হবে বা ব্যস্ত রাখতে হবে। তো এই জন্য রাশিয়া ইউক্রেন যুদ্ধটা আসলে এইখান এই ইসরায়েলেরই কোনো একটা প্ল্যান, কারণ রাশিয়ার যেই সরি ইউক্রেনের যেই প্রেসিডেন্ট জেলেনস্কি জেলেন্সকি, সে কিন্তু একজন ইহুদি। তো ইউক্রেনকে দিয়ে রাশিয়াকে ওখানে একটা যুদ্ধ বাঁধালো এবং রাশিয়া সেখানে ওই যুদ্ধ নিয়ে ব্যস্ত হলো। এদিকে এখন ফাইনাল দেখা গেল যে ওরা এই যে হামাস দিয়ে, হামাস যখন এই এখানে আক্রমণ করলো ইসরায়েলে, হামা ইসরায়েল কিন্তু ইসরায়েলের মোসাদের এত শক্তিশালী একটা গোয়েন্দা সংস্থা, কিন্তু তারা যখন হামাস আক্রমণ করলো তারা কিন্তু ঠেকায় নাই বা তারা আগে কোনো তথ্য পায় নাই। এটা কিন্তু আসলে একটা তারা ইচ্ছাকৃত, কারণ তারা মনে হচ্ছে যে হ্যাঁ এখন সবকিছু প্রস্তুত, আমরা তাহলে একটা যুদ্ধ এখন শুরু করবো। এই জন্য হামাস যখন আক্রমণ করলো তখন তারা কিছুই করে নাই, তারা জাস্ট ওখানে ওখান থেকে সরে গেছে। কিন্তু হামাস যখন আক্রমণ করে ফিরে গেছে তখন এরা পুরাদমে এখানে গাজা স্ট্রিপ আক্রমণ করে হামাসকে ধ্বংস করে দিল এবং ফিলিস্তিনিকে লাখ লাখ হাজার প্রায় পর্যন্ত অনেক হাজার কয়েক হাজার মানুষ, শিশু, নারী সহ হত্যা করলো। এখনো হত্যাযজ্ঞ চলছে। তার মানে তারা এখানে একটা গেম খেললো, গেম খেলে হামাসকে নিঃশ্বাস নিঃস্ব করে দিল। এটা গেল এখানে। তারপরে তারা হিজবুল্লাহকে ধরলো। হিজবুল্লাহর যে লিডার ছিল এবং হাসান নাসরুল্লাহ তাকে মারলো, এবং হিজবুল্লাহর যেই চেইন অফ কমান্ড ছিল সেটা পেজার বিস্ফোরণ করে ওদেরকে তাদের চেইন অফ কমান্ড নষ্ট করে দিল এবং তাদেরকে দুর্বল করে দিল। হামাস এবং হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়ার যাওয়ার কারণে এই অঞ্চলে কিন্তু ইরানের শক্তি খর্ব হয়ে গেল, কারণ ইরান এদেরকে দিয়ে এখানে বিভিন্ন রকেট লঞ্চার, মিসাইল মারতো, এদেরকে ব্যস্ত রাখতো। এটা গেল একটা। আর এখানে ফাইনালি জুলানি কি করলো, বাশার আল আসাদের বাহিনীকে আক্রমণ করলো। পরিস্থিতি এমন গেল যে ইরান এবং রাশিয়া আর বাশার আল আসাদকে এখান থেকে এখান থেকে সেভ করতে পারলো না, because of Russia already Ukraine যুদ্ধ নিয়ে ব্যস্ত, সে চাইলেও এখন আর আগের মতো বাশার আল আসাদকে সাহায্য করতে পারে না। ফলাফল কি হলো, জুলানি আমেরিকা এবং ইসরায়েলের সাহায্য নিয়ে বাশার আল আসাদকে হটিয়ে দিল এবং এখান থেকে বাশার আল আসাদের পাওয়ার কমে গেল বা বাশার আল আসাদ পালায় যেতে, রাশিয়া পালায় যেতে বাধ্য। তার মানে হলো এই অঞ্চলটা পুরাটাই এখন ইসরায়েল বা আমেরিকার নিয়ন্ত্রণে চলে আসলো। এখানে জুলানি চলে আসলো, হিজবুল্লাহ নাই এখন, হামাসের কোনো শক্তি নেই, হিজবুল্লাহর শক্তি নেই। তার মানে হলো এই পুরা এরিয়াটা, আর এখানে জর্ডান, জর্ডান অলরেডি আমেরিকার সাথে তাদের সামরিক চুক্তি আছে এবং ইসরায়েলকে সে সাপোর্ট করে, আমেরিকাকে সাপোর্ট করে। তার মানে হলো এবং এই অঞ্চল পুরাটা এখন নিয়ন্ত্রণে চলে আসলো কার? ইসরায়েলের এবং আমেরিকা। তো এরপরে আসি এখানে ইরাকে। না, ইরাক অঞ্চলে এরকম এখন কোনো শক্তিশালী মিলিশিয়া বাহিনী নাই, ওরা ওদের সরকার অত শক্তিশালী না। সো ইরান নিয়ে অত এখানে যেহেতু ওরকম কোনো মাথা ব্যথা, মানে ওরকম শক্তি মাথা ছাড়া দেয় নাই, তাই এটা নিয়ে আর ওরা কোনো অত অরিড না। তো এখন দুই হাজার পঁচিশে এসে দেখা গেল যে এখানে জুলানি এসে গেল, এখানে জর্ডান অলরেডি আগেই ওদের সাথে মিত্র, হিজবুল্লাহ এবং হামাস নাই, ওরা অনেক দুর্বল। এখনই আক্রমণ করার সুযোগ সময় ইরান, কারণ ইরান এখন এবং রাশিয়া অলরেডি ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত। তো এখানে আক্রমণ করার আগে এখানে আরেকটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা হলো ভারত পাকিস্তানের যুদ্ধ। দেখেন এখানে নেতানিয়াহু একবার বলেছিল যে আমরা প্রথমে ইরানকে ধরবো, ইরানের পরে তাদের টার্গেট, নেক্সট টার্গেট হলো পাকিস্তান, কারণ পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি এবং তাদের নিউক্লিয়ার পাওয়ার আছে। তো এই জন্য এই যে কিছুদিন আগে ভারত পাকিস্তানের যুদ্ধটা হলো, সেই যুদ্ধটাও এই যুদ্ধেরই একটা অংশ। কারণ হলো ওরা পাকিস্তানকে, পাকিস্তানের সামর্থ্যটা দেখা দেখতে চাচ্ছিল। এই জন্য কি করলো, পাকিস্তানকে, ইন্ডিয়াকে দিয়ে পাকিস্তানকে পাকিস্তান আক্রমণ করলো এবং পাকিস্তান দেখলো যে পাকিস্তান কিভাবে তাদের সামরিক শক্তি কেমন বা তারা কি করে। তখন দেখলো যে না, পাকিস্তান মোটামুটি ভালোই চায়নার সাপোর্ট নিয়ে ভালো ভালোভাবে ইন্ডিয়ান আক্রমণ প্রোটেস্ট করছে এবং ঠেকিয়ে দিয়েছে। এটা দেখার পরে ওরা একটু চিন্তা করলো তাহলে কি করা যায়। তো এই জন্য যখন ইসরায়েল ইরানে আক্রমণ করলো, ঠিকই ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকায় পাকিস্তানের যেই জেনারেল ফিল্ড মার্শাল, বর্তমানে সেই আইয়ুব খানের পরে পাকিস্তানের আরেকজন ফিল্ড মার্শাল আসিম মুনির, তাকে নিয়ে গেল। তাকে নিয়ে সেখানে কিছু প্রস্তাব দিয়েছে, সেটা যদি সংবাদ মাধ্যমে আসে নাই, বাট বিভিন্ন মিডিয়ায়, বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়ায় তারা আলোচনা করেছে যে সেটা প্রস্তাব দিয়েছে যে তুমি আমাদের পক্ষে থাকো, চায়নার থেকে তুমি দূরে সরে যাও, আমরা তোমাকে তোমাদেরকে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করবো, তোমাদেরকে এই টাকা পয়সা দিব, তোমার এখানে এফ থার্টি ফাইভ দিব, এগুলো দিয়ে সেখানে পাকিস্তানকে কূটনৈতিকভাবে ম্যানেজ করার চেষ্টা করছে যে পাকিস্তান যাতে এই যুদ্ধে জড়িত না হয়। যেহেতু ইসরায়েল ইন্ডিয়ার দিয়ে অলরেডি বুঝে গেছে যে পাকিস্তান এখানে একটা শক্তিশালী ওর নিউক্লিয়ার পাওয়ার আছে, এই জন্য তাকে কূটনৈতিকভাবে ম্যানেজ করার চেষ্টা করছে। তো এই হলো মোটামুটি ওরা কিভাবে যুদ্ধটার ক্ষেত্র তৈরি করলো এবং যুদ্ধটা নিয়ে যাচ্ছে। তাহলে এখন দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করি। এখন হলো যুদ্ধের বর্তমান পরিস্থিতিটা কি। তো বর্তমান পরিস্থিতি হলো দুই দেশই মানে ইরান মিসাইল মারছে, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলে, এবং ওদের বিল্ডিং বা ওদের সামরিক বিভিন্ন স্থাপন নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, মানুষও মারা যাচ্ছে। এ পর্যন্ত চব্বিশ জন মানুষ মারা গিয়েছে, অনেক আহত হয়েছে। যদিও সব সংবাদ আমরা ঠিকমতো ইসরায়েল মিডিয়া থেকে মিডিয়াতে আসছে না। আর ইসরায়েল ইরানে ব্যাপক হামলা চালাচ্ছে। এ পর্যন্ত তেহরান বা ওর পারমাণবিক যেই স্থাপনাগুলো আছে এবং ওদের অনেক কমান্ডার এবং জেনারেল লেভেলের লোক, প্রায় চারশো সাড়ে চারশো মতো লোক মারা গিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই হলো বর্তমান অবস্থা। তবে ইরান অনেক সাফার করতেছে এবং ইরানের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। সে অনুযায়ী ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ কম।
কারণ ইসরায়েল এটা নিয়ে, এই যুদ্ধ নিয়ে অনেক দিন ধরে প্ল্যান করছে। ওদের ক্ষয়ক্ষতি কম হওয়ার কারণ হলো ওরা ওদের নিচে বাংকার থাকে, যখনই ইরান ওদের আক্রমণ করে, মিসাইল ছোড়ে, কিন্তু ওরা তখন সাইরেন বাজায়। সাইরেন বাজানোর সাথে সাথে ওরা বাংকারে ঢুকে যায়, এই জন্য ওদের প্রাণহানি অনেক কম হয়। আবার ওদের তিনটা এয়ার সিস্টেম আছে, মিসাইল ডিফেন্স সিস্টেম। একটা হলো অ্যারো থ্রি, একটা হলো থার্ড যেটা আমেরিকা ওদেরকে দিচ্ছে, আর একটা হচ্ছে আয়রন ডোম। মানে তিন ধাপে ওরা ইরানের মিসাইলগুলো ঠেকিয়ে দেয়। তারপরে এই এই তিন ধাপ যে কয়েকটা আক্রমণ, যে কয়েকটা যা হিট করে টার্গেটে, সেটা হলো এই তিনটা এয়ার এয়ার সিস্টেম বা মিসাইল ডিফেন্স সিস্টেম ভেদ করে যে কয়টা যে আক্রমণ করতে পারে, সেটাই হলো মোটামুটি যা টার্গেট আক্রমণ করে এবং ক্ষয়ক্ষতি হয়। তো এই জন্য ইসরায়েলের ক্ষয়ক্ষতি অনেক কম, কিন্তু এটা আবার পরিচালনা করতে অনেক কস্ট, হাই কস্ট। কারণ একটা মিসাইল ঠেকাতে তাদের অনেক, যেটা ইরানের একটা মিসাইল বানাইতে যে পরিমাণ খরচ হয়, বাট এটা ওরা সেম একটা মিসাইল ঠেকাতে ওদের প্রতিহত করতে গেলে ওর পাঁচ গুণ টাকা তাদের ক্ষতি খরচ হয়। তো যাই হোক, এটা হলো একটা। আর ইরানের কিন্তু শুধু মিসাইল সিস্টেমই উন্নত, ওরা যেহেতু এখনো পারমাণবিক বোমা বানা বানাতে পারেনি, বানাতে বা অনেক দ্বারপ্রান্তে বা কাছাকাছি গিয়েছে, বা অনেকে বলছে ওরা তাদের পারমাণবিক বোমা আছে, তো এখন সেটা অথেন্টিক কোন নিউজ না। কিন্তু ওদের শুধু ইরানের শক্তি, এই একমাত্র শক্তি হলো ওদের ব্যালিস্টিক বা হাইপারসনিক মিসাইল, মিসাইলগুলো এবং ড্রোন। আর ওদের এয়ার সিস্টেম অত উন্নত না, যদিও সেটা, এবং ওদের এয়ারফোর্স বা ওদের যুদ্ধ বিমানও অত শক্তিশালী না বা শক্তিশালী না, কারণ ওদের যুদ্ধ বিমান বানানো অনেক টেকনোলজি অনেক টাফ এবং অনেক কস্টলি। তো সেটাও ইরানের অত শক্তিশালী। ইরানের শুধু পাওয়ার একটাই, ওদের হাইপারসনিক মিসাইল আছে এবং সেটা সুন্দর মতো টার্গেটে ওরা টার্গেট করতে পারে। আর পরতপক্ষে ইসরায়েল ছোট রাষ্ট্র হলেও ওদের অনেক পাওয়ার, ওদের বিমান বাহিনী অনেক শক্তিশালী এবং আমেরিকা ওদেরকে অস্ত্র দেয় বা বিভিন্ন অন্যান্য ইউরোপের যে অন্যান্য কান্ট্রিগুলো তারা তাদেরকে অস্ত্র দেয়। তো এদিক থেকে তারা অস্ত্রে এবং অস্ত্রে শস্ত্রে এবং তারা অনেক আগানো আছে। বিশেষ বিশেষ করে বিমান বিমান বাহিনী, ওদের বিমান বাহিনী খুব এফ থার্টি ফাইভ বিমান দিয়ে ওরা আক্রমণ করে। এগুলো হচ্ছে ফিফথ জেনারেশনের বিমান। আর এছাড়া ওদের যেই মোসাদ গোয়েন্দা সংস্থা, সেটা নাম্বার ওয়ান, পৃথিবীর নাম্বার ওয়ান গোয়েন্দা এজেন্সি। ইরানে যে আক্রমণ করছে, ইরানের আক্রমণগুলো হলো ইরান থেকেই করে, কারণ তারা ইরানে দীর্ঘদিন ধরে বিভিন্ন গোয়েন্দা দিয়ে ওরা অলরেডি ইরানের ভিতর ড্রোন কারখানা করেছে বা বিভিন্ন দেশের লোক যেমন ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তানের লোকজন যারা ইরানে কাজ করতো, দেখা গেল যে ম্যাক্সিমাম অনেক লোকই এখন ওরা এখানে ইসরায়েল হয়ে গোয়েন্দাগিরি করতো। আবার ইসরায়েলের লোকজন আছে যারা টাকা খেয়ে ইসরায়েলের মোসাদের পক্ষ হয়ে কাজ করতো। তো এখানে ইরান ইরান অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে এই একমাত্র ওদের মোসাদের এজেন্টের কাছে। তার মানে যুদ্ধের পরিস্থিতি এখন ইরান অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, কিন্তু তারপরেও তারা ইসরায়েলেরও কিছু ক্ষয়ক্ষতি করতে পারছে। তো এখন সবচেয়ে ভাইটাল বা ইম্পর্টেন্ট কথা হলো আমেরিকা এই যুদ্ধে জড়াবে কিনা। হ্যাঁ, এখন আমেরিকা এই যুদ্ধে জড়ানোবে কিনা অলরেডি ট্রাম্প বলেছে যে উনি দুই সপ্তাহ সময় নিয়েছে কূটনৈতিক আলোচনার জন্য। যদি বিষয়টা হাস্যকর, কারণ অলরেডি আমেরিকা যুদ্ধ ইসরায়েল আক্রমণ করার, ইরান আক্রমণ করার আগেই আমেরিকার সাথে অলরেডি নিউক্লিয়ার পারমাণবিক ব্যাপারে, পারমাণবিক বোমা বানানো বা ওদের নিয়ন্ত্রণের ব্যাপারে অলরেডি আমেরিকার সাথে ওদের ডিসকাশন চলছিল, কূটনৈতিক আলাপ চলছিল, ডায়ালগ চলছিল। এর মধ্যেই ইসরায়েল ইরান আক্রমণ করে দিল। এখন ইসরায়েল আবার সে আক্রমণ তো পথ কন্টিনিউ রাখছে, কিন্তু আবার এখন দুই সপ্তাহ আলোচনার সময় নিয়েছে। তো দেখা যাক আলোচনা লাস্ট পর্যন্ত এখানে কি হয়। সেই আলোচনা দুই সপ্তাহ পরে আসলে আমেরিকা কি ডিসিশন নেয় বা সেটার উপর যুদ্ধের ভবিষ্যৎ অনেক কিছু নির্ভর করবে। আচ্ছা, তাহলে আমরা এখন এই যুদ্ধের কি কি রেজাল্ট হতে পারে বা ভবিষ্যৎ সম্ভাব্য ফলাফল কি হতে পারে। এখানে ভাইটাল সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হলো, যদি আমেরিকা এই যুদ্ধে জড়ায় তাহলে একরকম হবে, আমেরিকা যদি এই যুদ্ধে না জড়ায় একরকম হবে, আবার রাশিয়া এবং চায়নাও যদি এই যুদ্ধে জড়ায় তাহলে রেজাল্ট একরকম হবে। এখন আমেরিকার উপর ডিপেন্ড করছে, আমেরিকা যদি এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ না করে তাহলে যুদ্ধটা হয়তো বা দীর্ঘ দীর্ঘদিন স্ট্যান্ড করবে না, কারণ তখন ইসরায়েল আক্রমণ করবে, ইরান পাল্টা আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণ, এইভাবে করে একসময় যুদ্ধটা থেমে যাবে, আর কন্টিনিউ হবে না। কিন্তু ইসরায়েল যদি আমেরিকাকে এই যুদ্ধে নিয়ে আসতে পারে, কারণ ইসরায়েল মন প্রাণে চাচ্ছে যে আমেরিকা এখানে সরাসরি যুদ্ধ ওদের হয়ে যুদ্ধ করুক, কিন্তু আমেরিকা যদি যুদ্ধ জড়িত হয় তাহলে কি হবে? এখন আমেরিকা যদি যুদ্ধ জড়িত হয় এবং রাশিয়া এবং ইরান চায়নাও যদি এই যুদ্ধে জড়িত হয় তাহলে এটা ওয়ার্ল্ড ওয়ার থ্রির দিকে চলে যাবে। তখন আসলে নিউক্লিয়ার মানে বিশাল এবং সারা পৃথিবীব্যাপী যুদ্ধ হয়ে যেতে পারে এবং একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ার, তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে। এটা হলো একটা। আর যদি আমেরিকা যুদ্ধ অংশগ্রহণ করে এবং রাশিয়া এবং চায়না সেখানে ইরানকে সাহায্য না করে, সরাসরি ওরাও যুদ্ধে না জড়ায়, তাহলে ইরান ফল করবে। ইরান হবে দ্বিতীয় আফগানিস্তান। কারণ হলো ইরানের চারপাশে অলরেডি, যেমন এখানে এই যে এখানে আমেরিকান এয়ারবেস আছে ইরাকের ভিতর, তারপরে কুয়েতের ভিতর, তারপরে বাহরাইন, কাতার, দুবাই, এগুলো সব কিন্তু এই আমেরিকার এয়ারবেস এগুলো, এখানে ওমান। আর এই যে হরমুজ প্রণালী, যখন ইরান আমেরিকা যুদ্ধ জড়াইয়ে যাবে তখন ইরান চেষ্টা করবে যে এই হরমুজ প্রণালী বন্ধ করে দিতে, তখন এই এইসব এয়ারবেস থেকে আমেরিকাটা প্রতিহত করবে এবং ইরান আমেরিকা ইরানের ভিতর ঢুকে ওদের সরকার ফেলে দিবে। এবং যেমন আফগানিস্তানে যেরকম পুতুল সরকার বসিয়েছে, এখানেও সেরকম একটা পুতুল সরকার হবে এবং ইরান একটা সিভিল ওয়ারের দিকে যাবে এবং সেটা দীর্ঘমেয়াদী যুদ্ধ চলবে। লাস্ট পর্যন্ত হয়তো বা আফগানিস্তানের মধ্যে হবে, দীর্ঘদিন পরে আবার ইসলামিক রেভলিউশন যারা আছে আইআরজিসি, তারা আবার ক্ষমতা আসতে পারে। সেটা হতেও পারে, না হতে পারে, সেটা ভবিষ্যৎ বলে দেবে। তবে আমেরিকা যুদ্ধ অংশগ্রহণ করা না করার উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। যদি আমেরিকা অংশগ্রহণ করে, চায়না এবং রাশিয়া এখানে ইনভলভ হয়, তখন সেটা থার্ড ওয়ার্ল্ডের দিকে, থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে চলে যাবে। আর যদি তা আমেরিকা অংশ না গ্রহণ করে তাহলে যুদ্ধ মোটেও বাড়বে না, এটা এখানেই স্টপ হবে। আর যদি চায়না এবং রাশিয়া এটাতে অংশগ্রহণ না করে, শুধু আমেরিকা এবং ইসরায়েল ইরানকে আক্রমণ দিলে, তাহলে ইরান ফল করবে এবং ইরানের এই সরকার ক্ষমতা থেকে চলে যেতে হবে এবং সেখানে একটা পুতুল সরকার আসবে। ওকে, ধন্যবাদ, এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।